নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে 3.5 লাখের বেশি উপভোক্তা পায়নি আবাসের টাকা, জলদি পাঠানোর ঘোষণা অলরেডি কিন্তু সরকারের। এমন এমন উপভোক্তা আছে যাদের কিন্তু এখনও কিন্তু অ্যাকাউন্টে পয়সা ঢোকেনি। তো অবশ্যই ওরা কিন্তু চিন্তায় কিন্তু আছে, কিন্তু সরকার থেকে একটু জানকারি দিয়েছে অবশ্যই আপনারা সিলেকশন আছেন, আপনাদের লিস্টে নাম আছে, তো টেনশনের কোনো কারণ নেই, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকবে। কোনো না কোনো কারণে অ্যাকাউন্টের প্রবলেমের জন্য, ব্যাংকের কোনো প্রবলেমের জন্য, যা সামনে অবশ্য নিউ ইয়ার ছিল সে কারণে প্রবলেমের জন্য ব্যাংক বন্ধ ছিল, অবশ্যই কিন্তু যেতে লেট হচ্ছে। তো টেনশনের কোনো কারণে আস্তে আস্তে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পয়সা ঢুকবে। ওকে, তো কোন এমন নির্দেশ দিয়েছে, কি কি প্রসেস দিয়েছে, কবে অবশ্য অ্যাকাউন্টে ঢুকবে, চলুন বিস্তারিত অবশ্যই জানবো। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়া হয়েছে। অলরেডি কিন্তু রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে যে 12 লক্ষ যে উপভোক্তা সিলেকশন হয়েছে ওদের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, যার মধ্যে এখনও পর্যন্ত 8,22,000 প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পৌঁছে গিয়েছে। 8,22,000 কিন্তু মানুষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তিতে 60,000 টাকা পৌঁছে গিয়েছে। বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পে কিন্তু ইতিমধ্যেই কিন্তু সবার অ্যাকাউন্টে পয়সা ঢোকা শুরু করেছে। সিংভাগ উপভোক্তাদের এই টাকা পেয়ে গিয়েছেন। আর তবে এখনও কয়েক লক্ষ উপভোক্তা অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এখনও কিন্তু কয়েক লক্ষ উপভোক্তা আছে যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আগামী 26শে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত প্রাপকদের অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা প্রথম কিস্তি টাকা পৌঁছে দেওয়ার নির্দেশ দিল নবান্ন। অলরেডি কিন্তু 26 তারিখের মধ্যে কিন্তু তার আগে কিন্তু অ্যাকাউন্টে ঢুকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু ঘোষণা করেছে নবান্ন। ওকে, শুধু তাই নয়, টাকা পাওয়ার পর উপভোক্তারা বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন কিনা সে বিষয়ে নজরদারির জন্য ব্লক স্তরে নির্দেশ দেওয়া হয়েছে। যে বছর যে প্রথম কিস্তি টাকা 60,000 টাকা যে সমস্ত ব্যক্তি পাঠাচ্ছে, টাকা ঢোকানোর পরে কিন্তু অলরেডি বাড়ি নির্মাণের কাজ যে শুরু হয়েছে কি না ব্লক স্তর কি অলরেডি কিন্তু ঘোষণা করেছে যে নজরদারি রাখার জন্য, যে যে ব্যক্তিরা টাকা পেয়েছে ওই ব্যক্তিরা বাড়ির কাজ শুরু করেছে কিনা, বাড়ির নির্মাণ কাজ শুরু করেছে কিনা, সেটা লক্ষ্য নজর রাখতে। ওকে, রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়া, আর যার মধ্যে এখনও 8,22,000 প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা পৌঁছে গিয়েছে। ওকে, তো অবশ্যই কিন্তু 12 লক্ষ উপভোক্তা মানুষের প্রথম যে কিস্তির টাকা অবশ্যই 8,22,000 মানুষের কিন্তু অ্যাকাউন্টে পয়সা পৌঁছে গিয়েছে। বাকি 3.5 লক্ষর বেশি প্রাপকের অ্যাকাউন্টে আগামীকাল থেকে টাকা ঢুকতে শুরু করবে। বাকি যে 3.5 লক্ষ যে উপভোক্তা আছে ওরা কিন্তু আগামীকাল থেকে কিন্তু টাকা ঢোকা স্টার্ট হবে বা শুরু হবে। কোনো কোনো কারণে কিন্তু প্রবলেমের জন্য টাকা ঢোকেনি। নবান্ন সূত্রে জানা গিয়েছে, তথ্য যাচাই কাজে কিছু ত্রুটি থাকার কারণে এই সমস্ত অ্যাকাউন্ট টাকা পাঠাতে দেরি হয়েছে। তথ্য যাচাই বা ব্যাংকের অ্যাকাউন্টে কোনো যাচাই, ব্যাংকের অ্যাকাউন্টে কোনো প্রবলেম বা কোনো ব্যাংকের অ্যাকাউন্টে মোবাইল নম্বর বা লিঙ্ক কোনো কিছু প্রবলেম অবশ্য আছে, সেই কারণে কিন্তু তথ্য যাচাই করেছিল কিন্তু যারা ব্যাংকের কর্মচারীরা, সেই জন্য কিন্তু ঢুকতে লেট করেছে। টাকা পাঠানোর বিষয়ে সোমবার রাজ্যের সব জেলাশাসকদের সঙ্গে বৈঠক করেছেন পঞ্চায়েত সচিব পি উলগানাথন, যেখানে তিনি নির্দেশ দিয়েছেন যে বাড়ি নির্মাণের উপর নজরদারি চালাতে হবে। টাকা পাঠানোর উপর জোর দিয়েছে, আর অবশ্যই কিন্তু বলেছে যে বাড়ি যে নির্মাণ কাজ যে শুরু করেছে কি না তার উপর নজরদারি দিতে, যাতে প্রত্যেক মানুষ যাতে বাড়ি নির্মাণের কাজ যাতে শুরু করে প্রথম কিস্তির টাকা নিয়ে। ওকে, তো প্রথম কিস্তির টাকার বাড়ির বিম বা লিন্ঠনের পর্যন্ত নির্মাণ শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। প্রথম কিস্তির টাকা যারা পাচ্ছেন বাড়ি নির্মাণের কাজের জন্য, ওই টাকা নিয়ে কিন্তু বাড়ির বিম বানাবেন বা লিংঠন, বিম থেকে শুরু করে লিংঠন পর্যন্ত নির্মাণ শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। যে 60,000 টাকা নিয়ে আপনি বাড়ির বিম থেকে শুরু করে লিংঠন অবধি কিন্তু আপনাকে বাড়ির নির্মাণের কাজ কিন্তু শেষ করতে হবে। তার আর দ্বিতীয় কিস্তির টাকার পরে নির্মাণ শেষ করতে হবে। তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকার 60,000 টাকা পাওয়ার পরে আপনার বাড়ির টোটাল কাজ কিন্তু কমপ্লিট করতেই হবে। ওকে, এই অবস্থা পাট পাট করে কিন্তু আপনাকে পয়সা পাওয়ার পরে কিন্তু সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। ওকে, বৈঠকে জানানো হয়েছে টাকা হাতে পাওয়ার পরই উপভোক্তা দ্রুত কাজ শুরু করেন। সে বিষয়ে পঞ্চায়েত আধিকারিকদের নিয়মিত উৎসাহ করতে হবে। টাকা পাওয়ার পরে কিন্তু প্রত্যেক মানুষকে কিন্তু পঞ্চায়েত যারা আধিকারিকরা আছে ওরা কিন্তু গিয়ে উৎসাহ দিতে হবে যে অবশ্য আপনারা তাড়াতাড়ি কাজ শুরু করুন। অনেক ক্ষেত্রে অভিযোগ উঠে আবাসের টাকা পেয়ে প্রাপকরা অন্য কাজে ব্যবহার করেছেন। অনেক কিন্তু অভিযোগ উঠেছে যে আবাসের টাকা পেয়ে কিন্তু আবাসের বাড়ি না বানিয়ে অন্যান্য কাজে কিন্তু ওই টাকা খরচ করছে। তাই নিয়মিত নজরদারি চালাতে বলা হয়েছে। তাই সরকার থেকে বলা হয়েছে নিয়মিত নজরদারি চালাতে, যাতে ওই পয়সা নিয়ে অন্য খাতে যাতে খরচা না করে, বাড়ি বানানোর জন্য যেন ওরা যাতে খরচা করে, সেই জন্য পঞ্চায়েত থেকে নিয়মিত গাইডলাইন বা নিয়মিত ফলো করার জন্য নির্দেশ জারি করেছে। প্রসঙ্গত, ছুটির মরশুমে অনেক কর্মীরা ছুটি নিয়ে থাকেন। ইয়েস, ছুটির মরশুমে কিন্তু অনেক কর্মীরা আছে, ব্যাংক কর্মীরা আছে ছুটি নিয়ে থাকেন, ব্যাংকের কর্মীরাও ছুটি নিয়ে থাকেন। ব্যাংকের যে কর্মীরা আছে কোনো না কোনো কারণে ওকেশনে কিন্তু ছুটি নিয়ে থাকেন। তার উপর এই বিপুল সংখ্যক অর্থ লেনদেনের ফলে ব্যাংকের উপর চাপ বাড়ছে। এই যে এত সংখ্যক যে মানুষের 12 লক্ষ উপভোক্তা যে অ্যাকাউন্টে পয়সা ঢোকাচ্ছে যে ব্যাংক, কিন্তু এতে কিন্তু অর্থ লেনদেনের ফলে কিন্তু ব্যাংকের ওপর অনেকটা কিন্তু চাপ বাড়ছে। তো ব্যাংকেও কিন্তু অবশ্যই কাজ করার জন্য অবশ্যই উৎসাহ দিতে হবে যারা অবশ্য কাজ করে বা ওরা যাতে প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করে। ওকে, এতেও কিন্তু ব্যাংকের উপর প্রচুর পরিমাণে চাপ বাড়ছে, সেটা কিন্তু আপনাদের জানকারি নিতে হবে। এছাড়াও কেওয়াইসি আপডেট না থাকা, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার বা মোবাইল সংযোগ না থাকার ফলে অনেক ক্ষেত্রে টাকা তুলতে গিয়ে সমস্যা হচ্ছে উপভোক্তাদের। এছাড়াও কিন্তু অনেক ব্যক্তি কেওয়াইসি নেই, অনেক ব্যক্তি ব্যাংকে আপডেট না থাকা, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার বা মোবাইল নম্বরের সঙ্গে কোনো সংযোগ বা লিঙ্ক নেই, তার ফলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক উপভোক্তার কিন্তু টাকা তুলতে গিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। আপনাদের এ সমস্ত জিনিস কিন্তু অবশ্যই আপনাদের করে রাখতে হবে। ব্যাংক কেওয়াইসি আপডেট, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার বা মোবাইল নম্বর লিঙ্ক, এ সমস্ত জিনিস কিন্তু অবশ্যই অ্যাকাউন্টের সঙ্গে করে রাখতে হবে। নাহলে কিন্তু আপনার টাকা ঢোকাতে বা যেতে অনেক সমস্যা হবে। এটা কিন্তু আপনাদের জানকারি নেওয়া উচিত বা জানা উচিত। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, 31শে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শেষ করতে হবে। রাজ্যের যে পঞ্চায়েত মন্ত্রী যে আছে প্রদীপ মজুমদার, সে জানিয়েছেন 31শে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শেষ করতে হবে। ওকে, যেভাবে কাজ চলছে তাতে মনে হচ্ছে বৃহস্পতিবারের মধ্যে অধিকাংশের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যেভাবে কাজ চলছে ব্যাংকের, তাতে মনে হচ্ছে অবশ্য বৃহস্পতিবারের মধ্যে অধিকাংশ অ্যাকাউন্টে টাকা অবশ্যই ঢুকে যাবে। তো যারা যারা অবশ্য পয়সা ঢুকছে না কোনো টেনশনের কোনো কারণে, এই সমস্ত টেকনিক্যাল প্রবলেম অবশ্যই থাকলেও থাকতে পারে, আস্তে আস্তে করে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে পয়সা ঢুকবে, টেনশনের কোনো কারণ নেই। যারা কমেন্ট করছিলেন টেনশন পাবেন না, চিন্তা করবেন না, টেনশন করবেন না, চিন্তা করবেন না, অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আস্তে আস্তে করে পয়সা অবশ্যই ঢুকবে। ওকে, তো ভিডিওটা অবশ্যই প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন। যারা যারা অবশ্যই কমেন্ট করছিলেন প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ওদেরও জানা দরকার। ওকে, তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.